আসসালামু আলাইকুম জি আজকে আপনাদেরকে এমন একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো যে প্যাকেজটি অনেক বেশি সুন্দর এবং দাম কিন্তু অনেক কম থাকবে কম দামের ভিতরে সেরা একটি লাক্সারি ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনারা সবাই ক্রয় করতে পারবেন তো আজকে আমরা চলে আসলাম ইউনিক ফার্নিচার মাঠে ইউনিক ফার্নিচার মাঠ থেকে আমাদেরকে বিস্তারিত বেডরুম সেটটা দেখাবেন এবং পায়েস সম্পর্কে জানিয়ে দেবেন ভাই আলাইকুম কেমন আছেন আসসালাম আলহামদুল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে আর দেখতে পাচ্ছি খুবই চমৎকারভাবে ভাবে আপনার একটি বেডরুম প্যাকেজ তৈরি করেছেন আজকে নাকি অনেক কিছু অফার দেবেন আজকে অফার না গিফট আইডি থাকবে আপনার জন্য আজকে হচ্ছে আর কেউ না কিছু দিতে মানে কিনতে হবে না এক্সট্রা কোনো টাকা দিয়ে মানে এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না এত কিছু দিয়ে দিবেন আজকে এরকম কিছু দিব আজকে এক্সট্রা কোনো কিছু টাকা আপনাদের ভিউয়ারস আর বোন করতে হবে না ওকে কি কি থাকবে বেডরুম প্যাকেজে এই ফুল বেডরুম প্যাকেজ থাকবে প্রথমে 6 ফিট বাই 7 একটা খাট একটা খাট পাবো একটা সে খাটের সাইড বক্স একটা সাইড বক্স পাবো একটা হচ্ছে ওয়ার্ডরোব একটা ওয়ার্ডরোব পাবো একটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল পাবো একটা ভ্যানিটি টুল টুলও পাবো একটা হচ্ছে তিন পাটি আলমিরা তিন পাটি চমৎকার একটা আলমিরাও পাবো এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ এটা তো এই ফুল বেন্ডু প্যাকেজে বলা বলে দিই আমার শপের অ্যাড্রেসটা আর হচ্ছে আমার শপের নাম আমার শপের নাম হচ্ছে ইউনিক ফাইচা মাঠ আর শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ ওকে বাজার আমরা একটু বিস্তারিত দেখে নেই প্রথমে আমরা বিস্তারিত কোনটা দিয়ে শুরু করবো প্রথমে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে শুরু করি এটা হচ্ছে হেড সাইড এটা হচ্ছে লেগ সাইড ঠিক আছে দেখেন এখানে হচ্ছে এখানে আমরা কিন্তু অ্যালো শিট করে দিছি এখানে হচ্ছে একটা লেয়ার আছে আর কি ঠিক আছে পর্দা সিস্টেম এই যে এখানে উঠাইলে হচ্ছে দেখেন চেক করবো অনেক বেশি না আর এইটা এখানে ভেলভেল সিস্টেম করে দিচ্ছি আমরা আর এখানে হচ্ছে লেগ সাইড এটা দেখেন কতটা চমৎকার একটা লেগ সাইড করে দিচ্ছি এই কারটা যদি একটা ব্র্যান্ড নিঃসন্দে কিনে যান আপনার সত্তর আশি হাজার টাকা পড়ে যাবে কিন্তু আজকে এই ফুল বেডরুম প্যাকেজটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে কিন্তু রিজনেবল প্রাইস রিজনেবল প্রাইস সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন হচ্ছে জানতে পারবেন আচ্ছা তারপর আমরা দেখবো একটি সাইড বক্স হ্যাঁ এখানে হচ্ছে দুইটা ডোর করে দিচ্ছি দেখেন কতটা চমৎকারভাবে দুইটা ডোর করে দিয়েছি এই যে দুটো ডোর ভিতর বাই সেম টু সেম কালার ফিনিশ মিরর গ্লাস করে দিছি আমরা এই হচ্ছে আমাদের খাটের সাইড বক্স ছিল আর খাটের সাইড বক্স পায়াটা দেখেন টন পায়া সম্পূর্ণ টন পায়া দেখেন এগুলো তো মেগুনি কাঠের হ্যাঁ হ্যাঁ মেগুনি কাঠের আচ্ছা আমি বলি যে আমাদের এগুলো বেডরুম পিকে কি যে তৈরি আমাদের এগুলো হচ্ছে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার যেটাকে মালোশন এমডিএফ বোর্ড বলে গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি আমরা যদি পঁচিশ বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দেবেন নতুন একটা নিয়ে যাবেন আচ্ছা ঠিক আছে এরপর আমরা আইটেম দেখবো একটা ওয়ার্ড্রোব এখানে আছে চারটা ডোর থাকবে পাশে একটা পাল্লা আমি ভিতরটা দেখাই দিই

এই ফুল বেডরুম প্যাকেজ প্রাইস বলিং বলে আমাদের অর্ডার সিস্টেমটা আমাদের অর্ডার করা নিয়ম হচ্ছে সামান্য টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয় বাকিটা ডেলিভারি যাওয়ার পর পরে বাকি টাকা দিতে হয় কেউ যদি এই প্যাকেজটা ঢাকা বইতে নিতে চান আজকে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ঢাকার বাইরেও হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং কি হচ্ছে এক্সট্রা আপনাদের ম্যাট্রিস আমাদের এই এগুলো ম্যাট্রিক্স হচ্ছে এক্সট্রা আমাদের কিন্তু হয়তো এতদিন আজকে বিরোধে যারা অর্ডার করবে একটা ম্যাট্রিস গিফট করে দিব বালিশ বালিশ কাবারি গুলো গিফট করে দিব ঠিক আছে সবকিছু মানে এক্সট্রা কোনো কিছু কিনা লাগবে না না এক্সট্রা কোনো কিছু কিনতে হবে এটা প্রাইস কত দিচ্ছেন ভাইজান এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র 1 লক্ষ 20 হাজার টাকা এটা হচ্ছে সীমিত সময়ের জন্য অফার থাকবে এটা ফিক্সড প্রাইস না কিছু কম রাখা যায় এটাই আমাদের ফিক্সড প্রাইস এটা রেগুলার প্রাইসে হচ্ছে আমাদের 1 লক্ষ 45 হাজার টাকা এটা অরিজিনাল অফার প্রাইস চলতেছে 1 লক্ষ 20 হাজার টাকা তাহলে 25 হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে হ্যাঁ 25 হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে যারা যারা অর্ডার করতে চাচ্ছে বেডরুম প্যাকেজটা আপনার কাছ থেকে তারা কি অর্ডার করবে আমাদের হচ্ছে এই সামান্য টাকা দিয়ে ওয়ার্ক কনফার্ম করতে হয় বাকিটা যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয় আর যারা আসতে পারবে না তাদের জন্য সুবিধা আছে যারা প্রবাসী ব্যথ তারা হচ্ছে যে নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার তারা হচ্ছে ভিডিও কল দিলে প্রোডাক্টগুলো দেখতে পারবে এবং কি আপনি শুধু বলে দিবেন আপনার প্রোডাক্টগুলো কোথায় পৌঁছায় দিয়ে আসতে হবে আমরা আমাদের লোক যে ফ্রিজ যাচ্ছে আছে সব করে দিয়ে আসবে হচ্ছে ডেলিভারি চার্জ লাগবে না ওকে তো বিএস বুঝতে পারছেন খুব চমৎকার একটি ফার্নিচার ব্যাথরুম প্যাকেজ ভাড়া দিয়ে দিচ্ছেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে সাথে কিন্তু পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন তো যারা যারা ডিসকাউন্টটা মিস করতে চাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে তারা নাম্বার আছে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন না যারা আইসেন চান তারা কিন্তু অবশ্যই ভাইদের শোরুমে চলে আসবেন তো আজকের মতো আর ভিডিওটি লং করবে না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন অন্য কোনো ভিডিও তো দেখা হবে সবাইকে আসসালামু আলাইকুম